কিছু কিছু মানুষ আছে যারা তোমার পিছনে কথা বলতে অনেক ভালোবাসে, না মানে তোমার বিষয়ে কিছু জানো কিংবা না জানো, মানে ওদের কাজই হলো তোমার পিছনে কথা বলা, সামনে নয়, তোমার পিছনে তোমাকে গালাগাল দেবে, তোমাকে খারাপ কথা বলবে, মানে ওদের কাজই হলো তোমাদের পিছনে কথা বলা। আর এইসব মানুষের সামনে তুমি তোমার নিজেকে নিজে জাস্টিফাই করার, নিজেকে নিজে ক্লিয়ারিটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ওরা নিজেরাই এত প্রবলেমে থাকে, মানে ওদের সাংসারিক জীবন নিয়ে, সামাজিক প্রবলেম নিয়ে একদম অন্ধকারের মধ্যে একদম চেপে আছে। তাই একটু আনন্দ পাওয়ার জন্য, আনন্দ উপভোগ করার জন্য তোমাকে নিয়ে একটু কথা বলে, তোমার পিছনে তোমাকে গালাগাল দেয়, তোমার সম্বন্ধে একটু খারাপ কথা বলে, একটু ওরা একটু আনন্দ পায় আর কি, ঠিক আছে? সো এদের সামনে যদি তুমি তোমার নিজেকে নিজে ক্লিয়ারিটি দিতে যাও, তাহলে তুমি তোমার নিজের লেভেলটাকে নিজেরাই ডাউন করে দেবে। না মানে তোমরা কি কখনো শুনেছো যে সিংহ গরুর সাথে মারপিট করছে? না, সিংহ শুধু সিংহর সাথেই মারপিট করবে। আর যদি তোমরা ক্লিয়ারিটি দিতে চাও, তাহলে তোমরা নিজের লেভেলের মানুষের সাথে নিজের মানে অ্যাকশনের মাধ্যমে তুমি তোমার ক্লিয়ারিটি জাস্টিফাই করো, ঠিক আছে? সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? ধন্যবাদ।